করে যায় লোক একজন একজন করে হ্যাঁ তিনি যদি বিধানসভায় থাকতেন তাহলে সেনাবাহিনী এবং দেশ বিরোধী মন্তব্য করার জন্য এ তো নতুন কথা কিছু নয় অর্জুন সিং এর মতো ঝাড়গ্রেডের বিজেপি বাঙালি বা বাংলা ভাষা শুনলে মারতে আসবে এ তো জানা কথা আর অর্জুন সিং যদি বলে থাকে আমি বিধানসভায় যদি থাকি দুই আপনাদের জানিয়ে রাখি অর্জুন সিং এ জীবনে আর কোনোদিন বিধানসভা বা লোকসভায় যেতে পারবে না আজীবন ওকে যদি হয় বড় জোর কাউন্সিলর হয়ে কাটাতে হবে বিধানসভায় যদি থাকতাম বিধানসভায় ঢোকার স্বপ্ন লোকসভায় ঢোকার স্বপ্ন অর্জুন সিং এর শেষ তিন যদি তাও বা অর্জুন সিং যুক্ত বিধানসভায় এবং যদি বাঙালি লোক মারো বলে তেরে আসত ওখানে একটাই অ্যান্টিটোড হিসেবে যদি শুধুমাত্র ওর পাশের কেন্দ্র বিসপুরের সুবোধ অধিকারীকে দেখত তাহলে পবন পিতা বলুন ওই পবন পুত্র বলুন ল্যাজ গুটিয়ে কুঁই কুঁই করে হাত জোর করে বিধানসভা থেকে বেরিয়ে আবার নিজের ঘরে ঢুকে পট গোটা ভাট ভাটপাড়ার সমস্ত সেলুনের নাপিতেরা জানে অর্জুন সিংয়ের কানের কাছে ফিস ফিস্ট করে একবার শুবোধ অধিকারী বলতে হয় তাহলে ওর পাতা চুল খাড়া হয়ে যায় ভয়ে তখন নাপিতেরা কুচ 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 করে ওই ভাটপারার ডাস্টবিনে পরে থাকা অর্জুনের চুল কেটে দেয়

গতকাল হাইকোর্ট যেমন নির্দেশ দিয়েছেন তার আগে সুপ্রিম কোর্ট যেমন নির্দেশ দিয়েছেন আমাদের পরীক্ষায় যেভাবে নেওয়ার তাকে নিশ্চিত করা এবং খুবই স্বচ্ছভাবে যাতে আমরা যোগ্যদের পাশে থাকতে পারি এবং এই পরীক্ষাকে নিশ্চিত করতে পারি সেইটা দেখা যেটা সুপ্রিম কোর্ট বলেছেন যে পরীক্ষার নিজেদেরকে দিকে কনসেন্ট্রেট করতে সেটাই আমরা করছি আপনারা যে প্রসঙ্গগুলো বলছেন এটা আমাদের আলোচনা আপনার পরিসরে আছে আলোচনা করে আপনাদের জানিয়ে দেবো কী হবে যে দাদা স্বরাষ্ট্র মন্ত্রক বলছে যে প্রত্যেকটা রাজ্যে ডিটেনশন ক্যাম্প করতে হবে নির্দেশ দিচ্ছেন যে প্রত্যেকটা রাজ্য বাংলায় কোনো ডিটেনশন ক্যাম্প স্বরাষ্ট্র দপ্তর যদি করতেও চায় এখানে মমতা বন্দ্যোপাধ্যায় যতদিন আছেন ওই বাঙালিকে তুলে তুলে নিয়ে গিয়ে আসামের মধ্যে ডিটেনশন ক্যাম্পে রাখবে পারবে না পারবে না আমি তো গতকাল বিধানসভায় বলেছি সিএ এনআরসি এটা নিয়ে একটা আলোচনা আনতে আলোচনা স্পষ্ট হয়ে যাবে যে কীভাবে এই সিএ বা এনআরসি বা এসআইআর এইসবের মধ্যে দিয়ে কিভাবে মানুষকে ধোকা মধুয়া সম্প্রদায়ের মানুষকে কিভাবে প্রতারণা করা হচ্ছে সেটা নিয়ে আমরা ওপেন ডিবেট চাইছি আজকে বলছেন যে ইসাইয়ের না হলে রাজ্যে না হলে আগুন জানিয়ে পশ্চিমবঙ্গে বিজেপি বিধায়ক শ্রীলক মিত্র চৌধুরী আজকে কথা বলছেন তার সঙ্গে সুকান্ত মজুমদার বলেছে গরম গরম কথা লম্বা চওড়া কথায় আমাদের কিছু যায় আসে না মাথায় রাখবেন স্বয়ং নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এসআইআর করতে গেলে যে বছর রাজ্যে ভোট হয় সেই রাজ্য অন্তত করা যায় না কিন্তু বিহারে নিয়ম লঙ্ঘন করেছেন যদি বাংলায় জানুয়ারি মাসের পর করতে যান তাহলে সেটাও নিয়ম লঙ্ঘনই হবে এবার